তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো গাজরের বরফি। তো দেখছো আমি এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। গাজরের আমি খোসা ছাড়িয়ে ধুয়ে শুকনো করে রেখেছি। তো আমি এগুলোকে না কোনো রকম মানে মিক্সিতে গ্রেট করব না, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই কেটে নিয়ে আমি সিদ্ধ করে নেব। যতটা ছোট করে দেবো ততটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তোমরা এইভাবে কেটে নেবে, কেটে নিলে অনেক সুবিধা হবে। কড়ার মধ্যে অল্প মানে এক কাপের মতন জল দিচ্ছি, বাকিটা আমি দুধে সিদ্ধ করব। এবারে দেখো আমি সমস্ত এগুলো দিয়ে দিচ্ছি, আর আমি বাকিটা দুধ দেব। এক কাপ দিলাম, এক কাপ দুধ আর এক কাপ জলে মোটামুটি হয়ে যাবে। আমি ঢেকে দিই, ওটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি একটা অন্য কাজ করে নিই। এবারে মেন জিনিসগুলো নিতে হবে, যেমন মিল্ক পাউডার, নারকেলের গুঁড়ো, এগুলো আমি মিক্সড করব। একটা মিক্সিং জার নিয়েছি ফাঁকা, এর মধ্যে প্রথমে আমি এক কাপ সুজি দেব। একটা কাপের মাপ করেছি, এক কাপ সুজি দিলাম। নারকেল গুঁড়ো দেবো, একটু নারকেল দিলে ভালো লাগবে। আমি তিন চামচ নারকেল গুঁড়ো নিলাম। মিল্ক পাউডার দেব এখানে বড় চামচের দুই চামচ দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে চিনি। মিষ্টিটা যে যার মতন হিসাব করে দেবে। তো আমি এখানে গাজর আর এই মিল্ক পাউডার যেহেতু দিয়েছি সেই বুঝে চিনিটা আমি এক কাপ দিচ্ছি। এক কাপ দেবো না, দেড় কাপ দিলাম। এবার এগুলোকে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। যে আমি খোসা সহ এলাচ দিয়ে দিলাম, একসাথে আমি গুঁড়ো করে নেব। দেখো আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, একদম মিহি। এটা আমি রেখে দিই, ওখানে ওটা সিদ্ধ হয়ে গেলে তার সাথে আমি মেশাবো। মিক্স ড্রাই ফ্রুট, এটা আমি অনলাইন কিনেছি ফ্লিপকার্ট থেকে। দেখতে পাচ্ছ অনেক কিছু আছে, যা ইচ্ছা নিয়ে নিতে পারো। আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নেব।
जो जो मन में চাহে, যা যা ইচ্ছা, কাজু, বাদাম, ব্ল্যাকবেরি, আলু বোখরা সব আমি ছোট ছোট করে কেটে নেব। আর কাটবো না, বিশেষ কাটার দরকার নেই। এই যা আছে এগুলোই দিয়ে দেবো। তোমরা আরও দিতে পারো, আমি ওপরে দেওয়ার জন্য এটুকুই যথেষ্ট। দেখছি গলে গেছে নাকি, একটু গলবে। এক পিঞ্চ লবণ দিয়ে দিচ্ছি, যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে ভালো হয়। এবার আমি ঢেকে দিই। আর একটু দুধটা আছে ওটা শুকিয়ে গেলে একদম ঠিকঠাক হয়ে গেছে। দেখো এখানে ঘি দিয়ে নিচ্ছি, দুই চামচ ঘি দিলাম, পরে আবার দেব। ঘিটা মিশিয়ে নিলাম। এবারে আমি সেই গুঁড়ো করা সুজি, মিল্ক পাউডার এগুলো দিয়ে দেবো। যতটা লাগবে আমি ততটা দেব, যতক্ষণ না এটা শুকনো হবে আমি দিতে থাকবো। যেহেতু চিনি আছে, চিনির থেকে একটু মানে চিনিটা গলে একটু জল হবে, আর সুজি আছে, সুজি আবার জলটা টানবে। লবণ তো আগে দেয়াই হয়েই গেছে, তো আমি অল্প অল্প করে দিতে থাকছি যেরম যেরম লাগবে। নারকেল পাউডার আছে, সুজি আছে, চিনি আছে, মিল্ক পাউডার আছে। আর মাঝে মাঝে একটু করে ঘি দেব, আর একটু দেব। যদি মনে হচ্ছে শুকনো হয়ে যাচ্ছে তো একটু লিকুইড মিল্ক দিয়ে দেবো। কতটা মিষ্টি হয়েছে বোঝার জন্য আমি একটু চেক করে নেব, আর একটু দিতে হবে। দেখো মোটামুটি পুরোটাই লেগে গেল, আমি যা মাপে নিয়েছি সবটাই লেগে গেল, ঠিকঠাক হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না। আবার একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে রাখি। দেখো আমি একটা এরকম মানে চকলেটের বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে দেখো আমি ঘি লাগিয়ে নিয়েছি। আমার কাছে এই বক্সটা খুব ভালো আছে, আমি এটা নষ্ট করি না। এর মধ্যে আমি ঢেলে নেব।
গাছটা একটু চটপট করতে হবে। এরকম চকলেটের বক্স যদি তোমার কাছে থাকে সেগুলো নষ্ট করবে না বা ফেলে দেবে না, খুব সুন্দর কাজে দেবে এগুলো। সবাই যে ওই টিন কেনে, কেক টিন, এতেও কাজ হবে। সুন্দর করে সেট করে নিলাম। এইবারে আমি ওপর থেকে ব্লুবেরি, কিশমিশ, বাদাম সমস্ত কিছু আমি ছড়িয়ে দেব, দিয়ে একটু চেপে চেপে দেবো। খুব সুন্দর লাগবে খেতে। আমি তারপরে কে এক ঘন্টা ফ্রিজে সেট করতে দেবো, দিয়ে এক ঘন্টা ফ্রিজে আমি এটাকে সেট করতে দেবো। দিলে অসাধারণ খেতে হবে বন্ধুরা। এত সুন্দর সুগন্ধ আসছে, ক্যা বলতে হ্যায় খুশবু আ রাহা হ্যায়। তোমরাও এইভাবে বানিয়ে নাও, তৈরি করে খেয়ে দেখো, অসাধারণ টেস্টি। মাঝে মাঝে ভাবছি এটা কি নাম দেব, গাজরের বরফি না গাজরের কেক? তোমরা একটা নাম দাও তো বন্ধুরা। দেখো হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। এভাবে পিস পিস করে আমি আমি প্রায় পনেরো মিনিট রেখেছিলাম, তো আমি কেটে নিলাম। এবার আমি ট্রের মধ্যে সাজিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পিস পিস করে কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে। আর একটু ঠান্ডায় জমে গেলে ভালো হতো।